হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে তোমাদের ভিন্ন স্বাদের ভিন্ন রকমের একটি পাতুরির রেসিপি নিয়ে এসেছি।
Xpress Food
ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তাহলে চলো শুরু করা যাক। তোমরা সবাই পাতুরি খেয়ে থাকো। পাতুরি খাওয়ার জন্য সম্পূর্ণ একদম নিউ টেকনিকে এভাবে করার জন্য তোমাদের অনুরোধ করা হলো, তোমরা যদি একবার খেয়ে দেখো স্বাদ জীবনেও মুখ থেকে ভুলবে না। আমি মাছগুলোকে সুন্দরভাবে আলাদা আলাদা করে কেটে নিলাম। দেখো, একটার পর একটা করে আমি সব মাছগুলো আলাদা আলাদা করে কেটে নিয়েছি। পাতুরি করার জন্য মাছগুলোকে, এটা হলো সামুদ্রিক মাছ, মাছটি হলো আমার লাল পোয়া মাছ। আমি এটাকে ভাজার জন্য সাথে কিছু ভাজি দেব। এটা হলো আলু কুচি দিয়েছি, তার সাথে হলুদ এবং মরিচের গুঁড়ো আর লবণটা মিশিয়ে মেখে নেব। সবকিছুই দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম পেঁয়াজ রসুন আর সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। এবার এটাকে হাতের সাহায্যে আমি সুন্দর করে মেখে নেব। মেখে মেখে একদম নরম করে দেব, তুলতুলে হয়ে যাবে। মাখাটা সুন্দরভাবে মাখতে হবে যাতে সমস্ত মশলাটা এর ভিতর মিশে যায়। তারপরে আমি একটা কলা পাতা নিয়েছি, কলা পাতার উপরে এক পাশে আলাদা করে সাজিয়ে দিয়েছি। একটু উঁচু করে দেব যাতে তোমার পুড়ে না যায়। এরপরে মাছগুলোকে পেঁয়াজ, রসুন এবং হলুদ, মরিচ, জিরের গুঁড়ো, লবণ এবং তেল দিয়ে আবার এটাকেও আমি হাতের সাহায্যে মেখে নিচ্ছি।
Xpress Food BD.
সবগুলো মাছ মাখিয়ে এর সাথে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। এক এক করে সমস্ত মাছগুলোকে আমি সাজিয়ে নিলাম। এরপরে একটা প্যানে আমি কড়াইয়ের উপরে দিয়ে দিয়েছি। দেখো, আর হালকা করে অল্প সময়ের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি যাতে এটা পুড়ে না যায়। অল্প সময়ের জন্য ঢেকে দেবো, যেটুকু জল বের হবে সেইটুকু সাহায্যে আমার মাছটা সম্পূর্ণ ভাজা হয়ে যাবে। আমি ঘুরিয়ে ঘুরিয়ে মাছগুলোকে এভাবে ভাজিয়ে নিচ্ছি। পরে যখন এক পাশ হয়ে আসবে তখন আমি কিন্তু ইয়ার সাহায্যে আমি উল্টে নিলাম। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে রাখবে, যাতে সহজে তোমার কাছে এরকম সহজ রান্নাগুলো পৌঁছে যায়। আজকের মতো আমার রান্না এখানেই শেষ হলো। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। নমস্কার।